অনেক বছর আগের কথা, আমি স্কুল থেকে এসে খেতে বসেছিলাম আর পাশে আমার নানু বসে বসে কাজ করছিলেন। তো খেতে গিয়ে হঠাৎ করে আমার হেঁচকি উঠল। আমি অনবরত হেঁচকি দিয়ে যাচ্ছিলাম। তো আমার নানু হঠাৎ করে আমাকে বলল, আজকে তো স্কুল থেকে একটা ছেলে আসছে, এসে জিজ্ঞেস করছিল যে কানিজ ফাতেমা কোথায়। আমি তখন খুব চিন্তায় পড়ে গেলাম, আচ্ছা কে আসতে পারে, কে এসে আমার কথা জিজ্ঞেস করবে, আমার বাড়িতে এসে খোঁজ করবে। আমি তখন আমার নানু বাড়িতে থেকে পড়াশোনা করতাম। তো কেউ কিন্তু আমার স্কুলের কেউ আমার বাড়ি, নানু বাড়ি চিনতো না। সেজন্য আমি খুব চিন্তায় পড়ে গেলাম, আসলে কি আসলো। চিন্তা করতে করতে প্রায় এক থেকে দেড় মিনিটের মাথায় আমার হেঁচকি বন্ধ হয়ে গেল। যখন আমার হেঁচকি বন্ধ হয়ে গেল তখন আমার নানু বলল, তোর হেঁচকি বন্ধ হওয়ার জন্য আমি এটা বলেছি। অর্থাৎ আমাদের যখন হেঁচকি উঠে, আমরা যদি কোনো বিষয় নিয়ে চিন্তা করি কিংবা খুব বেশি ভয় পেয়ে যাই, তখন আমাদের হেঁচকি বন্ধ হয়ে যায়। এর কারণ হচ্ছে হেঁচকির মধ্যেই আপনার ব্রেন যখন অন্য কোনো চিন্তা করে তখন এই হেঁচকির যে সিগন্যালটা সেটা কিন্তু ভুলে যায়। সেদিন নানু বলার আগে আমি কখনোই জানতাম না যে হেঁচকি উঠলে চিন্তা করলে হেঁচকি বন্ধ হয়ে যায়। আপনার হেঁচকি উঠলেও আপনি ট্রাই করতে পারেন এই ট্রিক্সটা।